সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। যারা বার্ষিক পরীক্ষা দিতেছ, সপ্তম শ্রেণীর বাংলা পরীক্ষার প্রশ্নটা আজকে দেখাবো। এই প্রশ্ন একটা স্কুলে পরীক্ষা নেওয়া হয়েছে, এটা বার্ষিক পরীক্ষার একটা প্রশ্ন। 10টা 15টা এমসিকিউ আসছে এখানে, আর আসছে একতায় প্রকাশ 10টি, 25 মার্ক। এরপরে আমরা দ্বিতীয় পৃষ্ঠা যদি দেখি, দ্বিতীয় পৃষ্ঠাতে রচনামূলক হচ্ছে 75। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। 5টা প্রশ্ন দিতে হবে 3 মার্ক করে 15 মার্ক, এবং 8টা প্রশ্ন দিতে হবে 5 মার্ক করে 5 40 মার্ক। এভাবে তোমাদের 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। তোমরা যারা এই প্রশ্নগুলা প্রতিনিয়ত পেতে চাও তারা সাবস্ক্রাইব দিয়ে রাখো, এবং তোমাদের প্রত্যেকটা পরীক্ষার জন্য সাজেশন রয়েছে। এই সাজেশন ক্লাস 7-এর, ক্লাস 8-এর এভাবে সাজেশন আছে। তোমার এই সাজেশন অবশ্যই পেতে হলে সাবস্ক্রাইব দিয়ে রাখো, এবং সাজেশনের ক্লাসগুলো দেওয়া হবে। দেখো তোমাদের কত সুন্দর করে সাজেশনগুলো রেডি করা হয়েছে, অনেক সুন্দর করে উত্তর সহকারে। সো অবশ্যই তোমরা কি করো, এই সাজেশনগুলো সংরক্ষণ করো। আর তোমাদের এই যে প্রশ্নটা দেখাইছি সেইটা তোমাদের হুবহুব অন্য স্কুলের জন্য আসবে না। ঠিক আছে, আশা করি ক্লিয়ার হয়েছে। সকলকে ধন্যবাদ।